থানা ওসি বলছেন ও মনির ভাই ভালো আছেন আমি এই যে আজাদি আন্দোলন বাংলাদেশের আমির আতাউর রহমান বলছি আজকে জি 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 ওই যে আপনার দামি অস্ত্র নিয়ে কি ওই লোকটা ছিল নাকি সত্যি সত্যি অস্ত্র ছিল যে লোকটাকে গ্রেফতার করেছিলেন দামি অস্ত্র না আচ্ছা ওনাকে কোন ধারায় মামলা দেওয়া হয়েছে হ্যালো মনির ভাই সন্ত্রাস বিরোধী আইনে মানে ওই ধারাটা কি অস্ত্র ধারা কি অস্ত্র কভার করা যায় মানে এটা সন্ত্রাস দমন আইন 2009 এর কত কত মনির ভাই মনির ভাই শুনেন আপনি আপনার কণ্ঠ কাঁপছে কেন আপনি আমি স্বাভাবিক কথা বলছি আপনি আপনি একটু কোঅপারেট করেন শুনেন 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 আচ্ছা আচ্ছা মনির ভাই আপনি একটু কোঅপারেট করেন আপনি আপনার আপনি আইনশৃঙ্খলা বাহিনীর লোক আপনি দেশের শৃঙ্খলা রক্ষা করার জন্য যেটা ভালো মনে করেছেন করেছেন আচ্ছা এখন আমাকে তো ধরেন ওই বাদ মানে মানে আপনি যাকে অভিযুক্ত বলছেন আমাদের ভাষায় তিনি ভিক্টিম তো ভিকটিমের পক্ষ থেকে আইনি সহায়তা চাওয়া হয়েছে তো আমরা কাউ কাউকে আইনি সহায়তা করার আগে তার সম্পর্কে আমাদের জানতে হয় বুঝতে পারছেন যে আমরা আসলে সহায়তা কতটুকু করতে পারব কি পারব না এটা জানতে হয় তো আসলে আমি আপনাকে জানতে চাই যে এরকম একটা পাবলিক প্রোগ্রামে আর উনি যে ভিডিওগুলো আমি দেখলাম

উর্ধতন কর্তৃপক্ষের নির্দেশ মানে উর্ধতন কর্তৃপক্ষের নির্দেশে আমি এই যে এইটা না আমাদের জুলাই এর পূর্বে ছিল যে উর্ধতন কর্তৃপক্ষের নির্দেশে আপনারা এটা করছেন আপনার তো একজন থানার ওসি হিসাবে আইনে যা আছে আপনি তাই করবেন কিন্তু এই যে আপনি এখন যোগ করলেন মানে একটা দামি অস্ত্রতে মানে একজন আর তাকে সন্ত্রাস দমন আইনে মামলা আপনারা দিয়ে দিলেন অন্য ধারা অন্য ধারা দিতে পারতেন যে তাকে সতর্ক করার জন্য ই করার জন্য একেবারে সন্ত্রাস

ভালো আছেন ভাই নাম কি আমি আজাদি আন্দোলন বাংলাদেশের আমির আতাউর রহমান বিক্রমপুরী বলছি আহ আমি ওই যে একটা ডামি অস্ত্রের কারণে সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া হয়েছে নিউজে দেখলাম আর কি তো এটার জন্য ফোন দিলাম যে আসলে লোকটা বেকফি করছে বোঝা যাচ্ছে যে সে একটা মিছিলের মধ্যে এভাবেই করা হয়তো ঠিক হয়নি কিন্তু এই জন্য কি সন্ত্রাস দমন আইনে মামলা হয় তার নামে আচ্ছা তাহলে আমি একজনকে পাঠাইছি হ্যাঁ আপনি তাকে কোঅপারেট করেন মাওলানা আলতাফ হোসেন উনি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি জি জি যাচ্ছেন ওনাকে একটু আইন কারণগুলো একটু বুঝাই দিন আরেকটা একটা বিষয় হলো ওই যে হিন্দুরা যখন রাস্তায় প্রকাশ্যে ধারালো অস্ত্র নিয়ে প্রদর্শনী করে ওইটা কি কোন আইনে পড়ে নাকি ওদের জন্য সার আছে আলাদা ওই যে শ্মশান পূজার নামে যেটা করা হয় একবারে

আচ্ছা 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 এটা আপনি রেকর্ড করেছেন আচ্ছা তো আপনি আপনার প্রিয় দেশবাসী সাউন্ড গেছে এখন হুম আপনারা শুনতে ছিলেন যে আমি ওসির সাথেও কথা বললাম ডিসির সাথে কথা বললাম তো আসলে এই যে মুসলিমদের ক্ষেত্রে তাদের আইন কানুনের আসলে অভাব হয় না মুসলিমদের ক্ষেত্রে তাদের আইন কারণে অভ হয় না কিন্তু যদিও অমুসলিম হয় তখনই তারা আইনের কোনো ধারা খুঁজে পায় না ঠিক আছে যেমন দেখেন আপনার ডক্টর সারা হোসেনকে সরাসরি হত্যার হুমকি দেওয়া হইলো থানায় বোমা মারার হুমকি দেওয়া হইলো কোনো সমস্যা নেই অথচ মানে ট্রান্সজেন্ডার যে মুসলিম না যে জন্য সমস্যা নেই একজন মুসলিম তিনি হয়তো আবেগে একটা ডামি অস্ত্র নিয়েছেন এবং হয়তো উনি বোঝাতে চেয়েছেন যে ভারতীয় আগ্রাসন যদি হয় আমাদের দেশে এখন ডামি নিয়ে নামছি তখন প্রকৃত অস্ত্র নিয়ে নামবো এটা তো খারাপ কিছু না তো ভারতের আগ্রাসনের বিপক্ষে উনি অস্ত্রটা ধরেছেন কিন্তু তিনি যেহেতু মুসলিম এখন আইন মানে যত ধারায় তাকে ফেলানো যায় এবং যত কঠিন ধারা দেওয়া যায় এই প্র্যাকটিস হাসিনার আমলে চলেছে এই প্র্যাকটিস আমরা দেখতে চাই না আর এই প্র্যাকটিস দেখতে দেখতে মানে ধৈর্যের বাদ ভাঙার ওসির কল রেকর্ড ফাঁস করে দিল আতর রহমান বিক্রমপুরী কোন রকম বাদ দিয়ে রাখার যে একটা চেষ্টা এটা আমরা করতেছি অলরেডি ভেঙে গেছে তো প্রশাসন মনে হয় চাচ্ছে দেশটাকে অস্থিরশীল করতে আমার মনে হয় যে ভারতের ইশারায় তারা চাচ্ছে যে হুজুররা নামুক তাহলে হাসিনাকে আবার আনতে পারবে তারা কিন্তু আমি বলতে চাই যে হুজুরা যদি নামে হাসিনার ফিরে আসবে তো না বাংলাদেশে অস্থিরশীলতা হবে হয়তো রক্তের একটা বন্যা বয়ে যাবে কিন্তু ভারত টুকরো টুকরো হয়ে যাবে ভারতের ভারতে ষড়যন্ত্র করতেছে বাংলাদেশকে পেটের ভিতর নেবে বাংলাদেশকে তারা সে হজম করতে পারবে না বাংলাদেশ বোমার মতো বিস্ফোরিত হবে ভারতের পেটে এবং ভারত টুকরো টুকরো হয়ে যাবে এবং ভারত সে করতে হাঁটছে কোরআনে এমন এক জানলা যা দিয়ে ভবিষ্যৎ পৃথিবী দেখা যায় কোরআনের জানলা দিয়ে আমি এমনটাই দেখতে পাচ্ছি তো ভারতে যদি শুভবুদ্ধির উদয় হয় তাহলে ভারতের এই গোলামদেরকে যেন ভারত বলে দেয় যে এত বাড়াবাড়ি তোমরা করো না আমাদের পক্ষ নিয়ে আর যদি ভারত মানে এখন আর সরাসরি ইউনুসকে কিছু বলবো না আমরা এখন সরাসরি ভারতকে বলা উচিত কারণ বাংলাদেশ তারা ইউনুস চালে না হ্যাঁ তো ভারত যদি চায় যে তারা টুকরো টুকরো হয়ে যাবে বাংলাদেশকে পেটের মধ্যে নিয়ে এভাবে তাহলে তারা করুক দ্যাটস অল জিন্দাবাদ